মনে রাখবে, এই পৃথিবীতে মানুষ সফল হতে পারে না, তার কিন্তু অনেক কারণ আছে, কিন্তু প্রধান একটি কারণ, যে কারণের জন্যে এই পৃথিবীতে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সফল হতে পারে না। ওই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সফল হওয়ার আগে তার জীবনের ব্যর্থতা খুঁজে পায়। ওই নাইনটি নাইন পার্সেন্ট মানুষ সফল হওয়ার আগে সফলতা থেকে ছিটকে চলে যায়। মনে রাখবে, মানুষের জীবনে কিন্তু সফলতা সত্যি নয়। তোমার জীবনে তুমি সফলতাকে সত্যি মনে করলে তুমি কোনোদিনও সফল হতে পারবে না। মনে রাখবে, টাকা কিন্তু মানুষের জীবনে সত্যি নয়, টাকার শূন্যতা মানুষের জীবনে সত্যি। যখন একটা মানুষের টাকার দরকার হয় তখন ওই মানুষটা কিন্তু টাকার কথা ভাবে না, দরকারের কথা ভাবে। ওই মানুষটা তার জীবনের সত্যিটা খুঁজে পেয়েছিল বলেই কিন্তু ওই মানুষটা যে কোনো পরিস্থিতিতে ওই টাকাটা ঠিকই জোগাড় করে আনে। তুমি একবার ভেবে দেখো, তোমার কাছে সফলতা সত্যি, এই কষ্টের জীবনটা সত্যি? তোমার কাছে যদি সফলতাকে সত্যি মনে করো, তুমি চেষ্টা করতে করতে একদিন ঠিকই থেমে যাবে। কিন্তু তোমার কাছে এই কষ্টের জীবন, জীবনের ধাক্কাটাকে যদি তুমি সত্যি মনে করো, তোমার এটাই মনে হবে আমি সফল হতে পারবো কিনা আমি নিজেও জানি না, আমাকে সফল হতেই হবে। মনে রাখবে, তোমার কাছে কিন্তু জন্মটা সত্যি, আর এই জন্মটাই কিন্তু মৃত্যুটাকে সত্যি করে দিয়েছে। তুমি যদি না জন্মাতে তুমি কিন্তু মৃত্যুর কথা একটিবারও ভাবতে না। তেমন তোমার জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা, জীবনের ধাক্কা, এটাকে তুমি যদি সত্যি মনে করো, আমি কথা দিচ্ছি এই সত্যি তোমার জীবনের সবকিছুকে সত্যি করে দেবে। কারণ স্বপ্ন দুই রকম হয়, একটা হচ্ছে স্বপ্ন দেখতে দেখতে মানুষ ঘুমিয়ে পড়ে, আর একটা হচ্ছে ওই মানুষটাকে ওই স্বপ্ন তাড়া করে বেড়ায়। তোমার স্বপ্ন যতদিন তোমাকে তাড়া না করবে তুমি কোনোদিনও সফল হতে পারবে না। মনে রাখবে, চেষ্টা করলে মানুষ কোনোদিন সফল হতে পারে না। চেষ্টা করতে করতে সেই মানুষটা একদিন তার লক্ষ্যে পৌঁছে যায়। মানুষের কাছে ভবিষ্যৎটা সত্যি নয়, অতীতটা সত্যি। তোমার কাছে যদি এই অতীতটাকে সত্যি মনে করো, আমি কথা দিচ্ছি এই অতীত তোমার জীবনের ভবিষ্যতের কাছে পৌঁছে দেবে। তাই প্রত্যেকটা মানুষকে বলছি, নিজের জীবনের সাথে চ্যালেঞ্জ করো যে আমি সফল হতে পারবো কিনা আমি নিজেও জানি না, আমাকে সফল হতেই হবে। হাল ছেড়ো না, চেষ্টা করো। যখন তুমি তোমার সর্বস্ব দিয়ে চেষ্টা করবে, দেখবে ভগবান তোমাকে ধরে নেবে আর নয় উপরে ওঠানো শিখিয়ে দেবে। এইভাবেই একটা মানুষ সফলতার কাছে পৌঁছে যায়। তোমার জীবনের সত্যিটা খুঁজে বের করো। যদি ওটাকে তুমি সত্যি মনে করো, তোমার জীবনের সত্যিটা খুঁজে পাও, ওই সত্যি তোমাকে সফলতার কাছে পৌঁছে দেবে।